সাঙ্গু নদীর তীর দিয়ে আমরা চলে যাচ্ছি সেই নাফাকুম দুর্গম এলাকায়, যেখানে ওই সামনে দেখা যাচ্ছে আমাদের সকল বন্ধুদেরকে। এই সাঙ্গু নদীর তীর দিয়ে গেছে একেবারে দুর্গম এলাকা, দুর্গম রাস্তা। সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি নাফাকুম, একটি পর্যটক কেন্দ্র। সেই নাফাকুমের পথে এক বহর চলে যাচ্ছি, একেবারে দুর্গম এলাকা। আমার সাথে আমরা দুইজন পিছিয়ে পড়েছি, আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব Babul Hassan আর আমি নিজে পিছিয়ে পড়েছি, আমরা দুইজন, কারণ আমরা সকলে দুইজনেই হাঁটায় খুব এক্সপার্ট। এই এক্সপার্ট লোক দুইটাই পিছিয়ে পড়ছি। এই যে সামনে একটু মাধ্যমিক স্যারের রাস্তার দেখেন অবস্থা। এই রাস্তা দিয়ে মানুষ দুঃসাহসিক অভিযাত্রিক হিসাবে তারা জীবনকে বাজি রেখে সেই নাফাকুম দুর্গম এলাকা, সেই পর্যটক কেন্দ্র দেখার জন্য এবং ঝর্ণা দেখার জন্য দলে দলে মানুষ, একজন গাইড। একেবারে দুর্গম এলাকা, আমরা যে এলাকাতে যাচ্ছি একা পক্ষে কারো পক্ষে এই রাস্তায় যাওয়া অসম্ভব ব্যাপার। তাছাড়া ওই এলাকায় সেই পূর্বে সেই শান্তি বাহিনী এলাকা, যেখানে মানুষ এখনও তাদের এইখানে চলাফেরা আছে। অতএব গাইডের মাধ্যমে আমরা সেই শান্তি বাহিনীর থেকে নিরাপত্তা বজায় রেখে চলছি। তো এইখানে স্বাভাবিকভাবে আসা খুব কঠিন ব্যাপার। সকাল ৫:৪৫ রওনা দিয়েছি, সম্ভবত সময় লাগবে আমাদের ৯টা। সেই ৯টা পৌঁছাইতে পারি, আবার ফিরতে প্রায় ৩ ঘন্টা থেকে ৩.৫ ঘন্টা। আমরা তবু যাবো, আসছি এত দূর থেকে। তো সকলকেই ধন্যবাদ সকালবেলায়। আর আমাদের এই ভিডিও, এই যে দেখেন সামনে আমার মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব Babul Hassan মহোদয় হাঁটছে তো হাঁটছে, এক পা উপরে প্যান্টের ট্রাউজারে, এক পা নিচে, এই অবস্থা চলছে, গলায় গামছা। তারপরে আমরা পিছিয়ে হাতে হারিকেন, পাশায় বাঁশ, এই নয় চলা আমাদের। দেখেন পাহাড়ের অবস্থাটা কি, এই পাহাড়ের নিচ দিয়ে এই সাঙ্গু নদীর শাখা, একেবারে দুর্গম। এই দুর্গম এলাকায় আমরা যাচ্ছি। সকলের কাছে দোয়া প্রার্থী যেন আমরা আমাদের সেই নাফাকুম দুর্গম এলাকার সেই পর্যটক কেন্দ্র, ঝর্ণা, এগুলো দেখে সহি সালামতে আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারি। দেখেন রাস্তার অবস্থাটা কেমন।
হাঁটবো না কথা বলবো না ভিডিও করবো এই চিন্তায় আছি। এই দেখেন অবস্থা, এর নাম হলো নাফাকুম। এখানে মানুষ বিশেষ করে উপজাতিরা জীবন যুদ্ধে তারা প্রতিনিয়ত এই রাস্তাতে হেঁটে যায় জীবিকা নির্বাহের জন্য। সেই থানচি থেকে প্রায় 35 কিলোমিটার 40 কিলোমিটার দূরে নৌকায় সময় লাগে 3 ঘন্টা। মানে সেলো নৌকা না, এটা স্পিড বোটের ইঞ্জিন দিয়ে সাম্পান যে নৌকা, তালের নৌকা, সেই জাতীয় নৌকা, এক গাছের নৌকার মতো। এই পাথরের উপর দিয়ে কোনো জায়গায় পানি আছে, কোনো জায়গায় পানি নাই। জায়গায় জায়গায় আমাদেরকে নামিয়ে দিয়েছে 5 জন করে একটা নৌকার যাত্রী। সেভাবে আমরা এসে যে জায়গাটা আমরা রাত্রে যে কটেজে অবস্থান করি, সুন্দর মনোরম পরিবেশ, দোতলা একটি কটেজ নদীর পাড়ে। কটেজের রেস্টুরেন্টের নাম শিলিগুড়ি। সেই শিলিগুড়ির রাত্রি যাপন করে আমরা এখন রওনা দিচ্ছি নাফাকুমের। এটা এই জায়গাটার নাম, যে জায়গায় আমরা রাত্রে ছিলাম, নিমাগিরি নাকি নিমাক্ষী, যাই হোক যে খেই হোক, নাম ছবি তুলে রেখেছি, সময় মতো নাম সহ ছবি পোস্ট করা হবে, সেই অপেক্ষায় থাকেন। আমরা আপাতত ভালো আছি। তো পিছনে পড়ছি আমরা দুইজন, এর সামনে দেখা যায় মাধ্যমিক স্যার আর আমি, এছাড়া আর আমাদের কোনো উপায় নাই। আগে যারা যাইতেছে তাদের সামনে সম্ভবত গরু মারা গেছে, গরুর চামড়া তোলার জন্য মুসিরা যেভাবে দৌড়ায় এভাবে যাইতেছে। ধন্যবাদ সকলকে।